চমৎকার ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো সব ভাইরাল ডিজাইন। এগুলো গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মান্নাত,
এক গজের ব্লাউজ পিস 50 পিস 1000 টাকা। ডিজিটাল মার্শাল দিচ্ছি অফার রেট।
একদম গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। শীতের গরম অফার, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম এইচডি ডিজিটাল 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
এই যে দেখেন 3D print,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো সব ভাইরাল ডিজাইন। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে জমজম ডিজিটাল কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজের ডিজাইন করা থাকবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এইসব কালার এবং ডিজাইন দেখলেই নিতে মন চাবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, পাকিজা অর্গেন্ডির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে।
একবারে ইউনিক নতুন ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ভিগোলা ডিজাইন, গর্জিয়াস কালারফুল পাকিস্তানি ডিজিটাল, একদম ওভার সাইজ বডি এগুলো।
পাকিস্তানি ডিজিটাল
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালামকারী, গর্জিয়াস কালারফুল এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে একদম কালারফুল ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
ডিজাইন গুলা দেখেন, সেরকম ডিজাইন। সুতির মধ্যে বাটিক শাড়ি, প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
একদম কালার গুলো দেখেন। ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, একদম কালারফুল প্রিন্ট
হ্যাঁ, মিঠাই শাড়ি ভাই, দাম কিন্তু বাইরে গেছে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন সুন্দর কম না।
একদম। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো শাড়ি এবং থ্রি পিস।
আজকে কি স্পেশাল কোনো ধামাকা অফার থাকবে কি ভাই?
হ্যাঁ ভাই, ধামাকা অফার থাকবে, 10,000 টাকার মাল নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাবুরহাটের ঠিক পাশে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা। বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমরা নিজের রিসিভ করে নিয়ে আসবো। আমার শোরুমের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই থাকি। সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে, আর আমাদেরকে অবশ্যই অ্যাডভান্স সিকিউরিটি বাবদ 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা মূল টাকা থেকে 510 টাকা মাইনাস করে দিব।
মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে খুইলা দেখে চেক করে নিতে পারবে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখামু কোসেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
শীতের গরম অফার, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম এইচডি ডিজিটাল 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে।
এই যে দেখেন 3D print 1000% এবং বড়টা দেখেন ভাই ফ্রি সাইজের মধ্যে।
1000% রং কালার গ্যারান্টি,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জিরো সিকোয়েন্স থাকবে।
একদম কালারফুল
এবং এগুলোর মধ্যে ভাই বাটার সালোয়ার অনেকে বিক্রি করে 250 টাকা, কিন্তু এটা ওই কোয়ালিটি না। এই যে এটার মধ্যে একদম 2.5 গজের একটা সুতি সালোয়ার থাকবে, সুতি সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন এবং ওনাতেও সিকোয়েন্সের কাজ।
ভাই, একদম ম্যাচিং করা থাকবে, ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল, মাত্র 350 টাকা।
মাত্র মাত্র 350 টাকায় ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের কাজের।
সিকোয়েন্সের কাজ সহ সুতি সালোয়ার থাকবে মাত্র 350 টাকা।
অনেকে 250 টাকা দেয়, ওটা কিন্তু স্যালোয়ারের কাপড় থাকে আপনার বাটারফ্লাই।
বাটার সালোয়ার থাকবে, হ্যাঁ ফাইসা যাবো বইলে। আর এগুলা সুতি সালোয়ার থাকবে, পয়রা আরাম,
অর্গেন্ডি বাটিক 2.5 হাত পানার, একদম কালারফুল হবে এগুলো,
কালারফুল, 5টা করে কালার ডিজাইন আছে অনেকগুলো, 5টা করে কালার থাকবে। শুধু এক ভাই, আমার এখানে অনেক শাড়ি এবং থ্রি পিস আছে, আমি প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে মাল দেখাই দেবো।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
যারা আইসা নিবে তারা দেখে দেখে ডিজাইন মিলিয়ে নিতে পারবে, এবং যারা ঘরে বসে অনলাইনে নিবেন আপনারা যেই মালটা পছন্দ স্ক্রিনশট দিবেন। যেমন এই মালটা স্ক্রিনশট দিলে এই মালটার মধ্যে যতগুলা ডিজাইন আছে, যতগুলা কালার আছে, আমি একটা একটা করে ভিডিও কলের মাধ্যমে দেখা আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করবো। এই যে দেখেন একুরেট 2.5 গজের একটা সুতি একটা সালোয়ার থাকবে, এক্সট্রা হাতার কাপড়ও থাকবে,
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, পুরা 5 হাত, মাত্র
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, বডির সাথে ম্যাচিং, মাত্র 370 টাকা দিয়ে দিব আজকে, মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
2.5 বরের অর্গেন্ডি বাটিক, এরকম অফার কেউ মিস করবেন না ভাই। বাটিকের মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে, এই যে দেখেন একুরেট 2.5 হাত বহর থাকবে, মাত্র 370 টাকা।
গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্ট,
এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে, একদম বিশাল বড় একটা ওড়না থাকবে নামাজি, হ্যাঁ মাত্র 370 টাকা।
পুরা 5 হাত হবে। মাত্র
একবারে পিটানো কাজ করা থাকবে প্যানেলের মধ্যে,
গোল্ডেন জরি সুতার গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলে কাজ, বডিতে কাজ এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
প্যানেল কাজ করা থাকবে, হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে।
ওনাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, 2.5 হাত পানার পুরা 5 হাত।
দাম দিচ্ছি মাত্র 420 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালামকারী
কালামকারী সালোয়ারটা থাকবে একুরেট 2.5 গজ, খুবই ভালো মানের সালোয়ার থাকবে, সুতি মাল।
সুতি মাল এগুলো মাত্র 420 টাকায়।
হ্যাঁ ভাই, শীতের মধ্যে বেচা কিনে অনেক দম, আজকে প্রত্যেকটা মালের দাম কমাই দিতেছি। এই যে দেখেন কালামকারীর ডিজাইন গুলা দেখেন, মানে অনেক সুন্দর।
একদম কালারফুল ডিজাইন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো সব
এই যে সালোয়ারটা একদম ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ 2.5 গজ। এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে, বডির সাথে 2.5 পানার নামাজি ওড়না, হ্যাঁ মাত্র 420 টাকা।
একদম বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজ ওড়না হবে। মাত্র একদম গর্জিয়াস কালারফুল কালামকারী, ভালো কোয়ালিটি হবে এগুলো,
এইটা ভালো কোয়ালিটি ক্যাটালগ সহ। এই যে সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা 2.5 গজ, সম্পূর্ণ সুত, একদম জামার সাথে ম্যাচিং করা থাকবে,
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজ ওড়না হবে।
নামাজি ওড়না, হ্যাঁ মাত্র 440 টাকা।
মাত্র গর্জিয়াস কালারফুল এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে একদম কালারফুল ডিজাইন, এটা
ডিজাইন গুলা দেখেন সেরকম ডিজাইন, কালারফুল ডিজাইন, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, 5 হাতে নামাজি ওড়না, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 440 টাকা।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। মাত্র সব ক্যাটালগ ডিজাইন হবে।
একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, এগুলা সেটিং করা ফ্রি।
গর্জিয়াস কালারফুল পাকিস্তানি ডিজিটাল, একদম ওভার সাইজ বডি এগুলো।
পাকিস্তানি ডিজিটাল, একবারে ফ্রি সাইজ, লংটা থাকবে একুরেট 47 ইঞ্চির উপরে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না থাকবে,
এই যে ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা।
একদম বডির সাথে ম্যাচিং করা, মাত্র 480 টাকা দাম দিচ্ছি। পাকিস্তানি অর্গেন্ডি এই যে দেখেন
পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এবং ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একবারে বডির সাথে ম্যাচিং করা, মাত্র 480 টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে জমজম ডিজিটাল
জমজম ডিজিটাল, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, একুরেট আড়াই গজ সুতি।
সুতি থাকবে, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত,
এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র।
পুরা 5 হাত। অফার রেট মাত্র 550 টাকা। একবারে ইউনিক নতুন ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ভিগোলা ডিজাইন। কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার হবে, এটা
সেরকম মানে সালোয়ারের কাপড়ও এত ভালো মানের সালোয়ারের কাপড় দিছে। ওনারা থাকবে সম্পূর্ণ 5 হাত, একবারে বডির সাথে ম্যাচিং করা, মাত্র 550 টাকা।
বডির সাথে ম্যাচিং করা থাকবে।
550 টাকা। কালার দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সব অফার প্রাইস চলবে এগুলো।
হ্যাঁ মাত্র 550 টাকা।
কালারগুলো হবে একদম গর্জিয়াস কালার এগুলো।
গর্জিয়াস, একবারে গর্জিয়াস,
জামা ওড়না সালোয়ার সব ম্যাচিং থাকবে এগুলো।
একবারে ম্যাচিং। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
ওড়না এবং জামা পুরাটাই ম্যাচিং থাকবে। ওড়না হবে আড়াই হাত পানার পুরো 5 হাত, আমরা কিন্তু এক ভাঁজে দেখাই দিচ্ছি এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো এক বাসে দেখাই দিতেছি, মাত্র 550। ডিজাইন দেখেন,
পাকিজা অর্গেন্ডির মধ্যে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আর পাকিজা কিন্তু সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা সিল দেওয়া থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি,
সুতি সালোয়ার থাকবে। ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং এবং ওড়নাতেও আপনার পাকিজা সিল দেওয়া থাকবে।
পুরা পাঁচ হাত, পাকিজা সিল দেওয়া থাকবে। হ্যাঁ, অনলি 530 টাকা, একবারে ফ্রি সাইজ।
অনলি 530 টাকা।
ডিজাইন গুলা দেখেন, শুধু ডিজাইন গুলা দেখেন, অস্থির ডিজাইন, অস্থির।
প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো। সালোয়ার কাপড়
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ারের কাপড় এবং খুবই ভালো মানের কাপড়, সালোয়ারের কাপড়।
সুতি হবে এগুলো। ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরো 5 হাত।
মাত্র 620 টাকা বিক্রি করতাম, আজকে অফার দিয়ে দিলাম 600 টাকা। আপনার বিশ্বাস না হলে আপনি দোকানে এসে মালগুলো হাত দিয়ে মালগুলো নেন, দেখেন
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
প্যান্টের কাপড়ে হাত দিলে তো মন ঠান্ডা, জামা ওড়না খুবই ভালো মানের, মাত্র 600 টাকা। এই মালগুলা প্রয়োজনে কাস্টমার বাসায় নিয়ে খুইলা দেখা চেক কইরা পরে নিবে, বুঝছেন? এত ভালো মানের কাপড়,
চমৎকার ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার থাকবে,
সুতি সালোয়ার হবে। এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, মাত্র অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার।
মাত্র 600 টাকা।
এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো।
পাগল হয়ে যাবে। এই যে সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
সুতি সালোয়ার থাকবে এগুলো।
এই যে
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
দাম মাত্র 600 টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এইসব কালার এবং ডিজাইন দেখলেই নিতে মন চাবে এগুলো। দেখেন
নিতে ভাই প্যান্টের কাপড়ে হাত দিলে অন্তত প্যান্টের কাপড়ের দিকটা খুব কোয়ালিটিফুল, খুবই খুবই ভালো মানের কাপড়।
সব কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, 600 টাকা। এগুলো অল ওভার আরি কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজের ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, আরি কাজের ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে।
ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
ওড়নাতেও আরি, জামাতেও আরি, সামনেও আরি, পিছনেও আরি, হাতেও আরি।
এই দেখেন জামা ওড়নাই
দাম দিচ্ছি 600 টাকা। ভাই এটা আরি ছাড়া এটার দাম আছে 600 টাকা, আর আরি করা মাল দিচ্ছি 600 টাকা। মান্নাত থ্রি পিস,
মান্নাত থ্রি পিসের মধ্যে গর্জিয়াস কালারফুল ডিজাইন এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
সিকোয়েন্স প্লাস আরি, এবং 2.5 গজের একটা সালোয়ার থাকবে,
পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র 650 টাকা।
ডিজিটাল প্রিন্ট, মাত্র 650 টাকায় দিচ্ছি যান, Offer rate.
Gorgeous colourful digital প্রিন্টের মধ্যে বিবেকের মান্নাত, একদম কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ সুতি এবং সম্পূর্ণ 5 হাতে নামাজিও না থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন,
এটা ভাই 750 টাকা বিক্রি করতাম, অনেক আমার থেকে 750 টাকা দিয়েও নিছেন। আজকের ভিডিওতে এটা দিয়ে দিলাম 600 টাকা যান, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়,
বিবেকের মান্নাত ডিজিটাল মার্শাল দিচ্ছি অফার রেট,
একদম গর্জিয়াস কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে,
ডিজিটাল প্রিন্ট থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের নামাজিও না থাকবে। অফার দিয়ে দিলাম মাত্র 620 টাকা। প্রেসিডেন্ট সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল প্রেসিডেন্ট সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো বডিতে ডিজাইন করা থাকবে।
পুরো বডিতে ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা একুরেট 2.5 গজ, খুবই ভালো মানের একটা সালোয়ার থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে। মাত্র দাম দিচ্ছি 750 টাকা, অনলি 750।
অনলি 750 টাকায় ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে,
এই মালটা যায় নিচে খুবই ভালো রিভিউ ভাই। এক গজের ব্লাউজ পিস 50 পিস 1000 টাকা, অনলি 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পিস।
হাতে মাইপা নিবে এক গজ কাপড়, হাতে মাইপা নিবে এক গজ কাপড়, বুঝছেন? মাত্র 20 টাকা পিস।
কালারফুল প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার, এক গজ কাপড় 30 টাকা, 100 পিস 3000 টাকা, 50 পিস 1500 টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে আরো,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। এখন দেখাবো 12 হাত ফ্রেশ শাড়ি,
একদম গর্জিয়াস কালারফুল সুতি শাড়ি এগুলো,
সুতি শাড়ি, 12 হাত শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা 12 হাত শাড়ি।
মাত্র 350 টাকায় সুতি শাড়ি,
দেখেন একদম 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি।
সব কালারফুল,
ধোয়ার পরে রং গেলে মাল ফেরত নিবো, ঠিক আছে ভাই?
একদম কালারফুল সুতি শাড়ি
মাত্র 350 টাকা, মাত্র 350।
মাত্র 350।
দেখেন মাত্র 350, একদম কালারফুল।
এই দেখেন সব কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, এখন দেখাবো সিল্কের শাড়ি ব্লাউজ পিস ছাড়া। সিল্কের শাড়ি ব্লাউজ পিস ছাড়া এইসব শাড়িগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র 320 টাকা।
মাত্র 320,
সিল্কের মধ্যে মাত্র 320। দেখেন মালের ডিজাইন দেখেন, কালার দেখেন, একদম অসাধারণ।
একদম কালারফুল প্রিন্ট,
পরে সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা বিক্রি করতাম, আজকের জন্য মাত্র সিল্ক বাটিক। আঁচলটা এই যে হচ্ছে জমিনটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, 430 টাকা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
সিল্কের মধ্যে বাটিকের ডিজাইন মাত্র 430, একদম কালারফুল ডিজাইন
সিল্ক বাটিক শাড়ি সম্পূর্ণ 12 হাত হবে এগুলো,
সম্পূর্ণ। এটা সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, মাত্র 430 টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
একদম কালারফুল প্রিন্ট এগুলো,
সুতির মধ্যে বাটিক শাড়ি, বুঝছেন,
একদম কালারফুল প্রিন্ট এগুলো,
কালারফুল, একবারে কালারফুল, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। মাত্র দাম দিচ্ছি 380 টাকা।
একদম কালারফুল
এরপর একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ প্রিন্টটা দেখান, জাস্ট অসাধারণ প্রিন্ট, মাত্র 450 টাকা।
মাত্র 450,
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 450।
একদম কালারফুল প্রিন্ট এগুলো,
মাত্র 10,000 টাকার মাল নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
একদম কালার গুলো দেখেন, সব কালারফুল প্রিন্ট এগুলো,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 450 টাকা, মাত্র 450।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ক্যাটালগ ডিজাইন প্রিন্ট,
আখির রং, হ্যাঁ আখির রং, মাত্র আজকে অফার রেট 500 টাকা বিক্রি করতাম, শুধু আজকে ভিডিও থেকে যারা নেবেন মাত্র 460 টাকা।
এক কালারের ব্লাউজ পিস থাকবে,
এক কালার ব্লাউজ পিস থাকবে মাত্র 460 টাকা।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, একদম কালারফুল প্রিন্ট,
হ্যাঁ, মিঠাই শাড়ি ভাই দাম কিন্তু বাইরে গেছে গা, মিঠাই শাড়ির দাম অলরেডি বাইরে গেছে গা। আগের মাল দেখা শুধু গত সপ্তাহ আগের সপ্তাহের মাল, এই জন্য শুধু আজকে ভিডিওর জন্য 500 টাকা, নেক্সট ভিডিও থেকে 550 টাকা হবে। পরের ভিডিও নিলেই ভাই 550 টাকা হবে, কারণ ঈদ চলে আসছে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। ডিজাইন গুলা দেখেন, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন সুন্দর কম না, প্রত্যেকটা মাল একদম সেরকম ডিজাইন, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকে, জাস্ট অসাধারণ ডিজাইন।
একদম কালারফুল প্রিন্ট।
আমার আগের মাল দেখে আমি এই রেটে দিতে পারতেছি, জাস্ট ডিজাইন গুলা দেখেন একদম অসাধারণ অসাধারণ ডিজাইন, মাত্র 500 টাকা মিঠাই শাড়ি।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।